আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গুলরং স্পেশাল কালেকশন, ঈদ কালেকশন, নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশেই দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, একেবারে স্পেশাল কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে। 4 পিসের কমে যারাই অর্ডার করবেন অবশ্যই 300 টাকা করে বেশি দিতে হবে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, ওড়না কাটওয়ার্ক করা, গলাতে কাজ আছে, সালোয়ার চিকেন কাজ করা। হোলসেল প্রাইস 1350 টাকা, হোলসেল প্রাইস 1350 টাকা। যারা 4 পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর যারা খুচরা নেবেন 1600 টাকা, যারা খুচরা নেবেন 1600 টাকা। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, এমনকি ওড়নাও কাটওয়ার্ক করা, প্রত্যেকটা ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে। যারা 1 পিস 2 পিস নেবেন 1600 টাকা পিস, যারা খুচরা নেবেন 1600 টাকা পিস। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ। খুচরা প্রাইস 1600, হোলসেল প্রাইস 1350 টাকা। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন। এই যে দেখেন কালারগুলো দেখলে মন শান্তি। গুল রঙের আমাদের কাছে প্রায় 30টা প্লাস ডিজাইন আছে, 30টা প্লাস। এই যে দেখেন সালোয়ারে কাজ করা, এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নিবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস, খুচরা প্রাইস 1600 টাকা, খুচরা প্রাইস 1600, হোলসেল প্রাইস 1300 টাকা। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, 4 পিস ড্রেস নিলেই 1350 টাকা করে পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 1350 হোলসেল প্রাইস। যার যার লাগবে নিয়ে নিবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1350, দেখার মতো মাশাআল্লাহ, অনেক সুন্দর।
প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো। এই যে দেখেন ডিজাইন, ডিজাইন দেখলে মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন, কালার কোয়ালিটি এক কথা অসাধারণ। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে। 4 পিস ড্রেস অর্ডার করলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালার অসাধারণ। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এমনকি ড্রেসের যে কোয়ালিটি মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র 1350 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। <clears throat> যারা দোকানে আসবেন দোকানে এসে পারবেন। মাত্র 1350 হোলসেল প্রাইস, খুচরা প্রাইস 1600 টাকা। যারা এক পিস দুই পিস নেবেন 1600 টাকা পিস পড়বো। আর যারা পাইকারি নেবেন 1350 টাকা, সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে। দেখেন একবার কত সুন্দর ডিজাইন, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। মাত্র 1350 হোলসেল প্রাইস, খুচরা প্রাইস 1600 টাকা, খুচরা প্রাইস 1600 টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ মাশাআল্লাহ। দেখেন একবার ডিজাইন, ডিজাইন দেখলে মন ভরে যাবো গা, খুবই সুন্দর। মাত্র 1350 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকানে এসে পড়বেন। এই যে দেখেন সালোয়ার খুবই এক্সক্লুসিভ, এই যে ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1350, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন, সরাসরি দোকানে এসে পড়বেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। গুল রং সালোয়ার চিকেন কাজ করা, exclusive Eid collection three piece, মাত্র 1350 হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, 4 পিস ড্রেস নিলে 1350 টাকা করে পেয়ে যাবেন। আর যারা খুচরা নেবেন 1600 টাকা, যারা খুচরা নেবেন 1600 টাকা। এই যে দেখেন সালোয়ার কাজ করা, এই ওড়নাটাতে কাটওয়ার্ক নাইকা, কিন্তু এটা পুরাটা ওড়নার ভিতরে এই যে দেখেন কাজ করে দেওয়া আছে। এটা অনেক বড় ওড়না, এটা কাটওয়ার্ক ছাড়া ওড়না, খুবই সুন্দর। মাত্র 1350 হোলসেল প্রাইস। দেখেন একটু কালারটা দেখেন কত গর্জিয়াস একটা কালার, খুবই সুন্দর একটা কালার, মাত্র 1350। পাকিস্তানি কোয়ালিটি গুল রং সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ ঈদ কালেকশন, মাত্র 1350 হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে। যারা এক পিস নেবেন 1600 টাকা, এক পিস দুই পিস যারা নেবেন 1600 টাকা পিস পড়বে। আর যারা 4 পিস নেবেন 1350 টাকা করেই নিতে পারবেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর, মাত্র 1350 হোলসেল প্রাইস।
ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1350। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি আইসা পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন্স সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে আমাদের দুইটা নাম্বার আছে, আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।